আজকে আমি সোনাগাজী যে রাস্তায় যাচ্ছি, অর্থাৎ এই লালপোল হয়ে সোনাগাজী, এই পথে সোনাগাজীতে আমি দ্বিতীয়বার যাচ্ছি। আমি যদিও মুহুরী প্রজেক্টের রাস্তা দিয়ে সোনাগাজীতে আমি অনেকবারই গিয়েছি, ওদিকে যাওয়াটাই স্বাভাবিক। আমার যদি কোনো কাজকর্ম থাকে বা আমাদের এলাকারই যদি কারো কোনো কাজকর্ম থাকে তাহলে তারা সাধারণত ওই রাস্তাটাই বেছে নেয়, কারণ ওই রাস্তাটা এত বেশি এখনও ব্যস্ত হয়ে ওঠেনি। পাশাপাশি ওই রাস্তাটা অনেক ঠান্ডা, এখনও গাছপালা অনেক বেশি ওই রাস্তায়, এবং দূরত্ব কম। সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে দূরত্ব কম। এই কারণে দূরত্ব কম হওয়ার কারণে এবং নিরিবিলি রাস্তা হওয়ার কারণে ওই রাস্তাটাই সাধারণত মানুষ পছন্দ করে, যে কারণে আমারও আসলে এই রাস্তায় খুব বেশি একটা সোনাগাজীর পথে যাওয়া হয় না। তো এক্ষেত্রে একটু করে বলে নিই, সেটা হচ্ছে একটু আগে আমি যেটি বলছিলাম সেটি হচ্ছে যে সড়ক বড় করলেই হবে না, সড়কের পাশে গাছও রোপণ করতে হবে, সবুজায়নটা নিশ্চিত করতে হবে। তো এই যে রাস্তাটা এতটুকু আমি পথ চলে এলাম, এই যে একটু সামনে হচ্ছে লালপোল, আমি এখন বাঁয়ে ঢুকে যাব, সোনাগাজীর পথে ঢুকে যাব। কিন্তু বারইয়ারহাট থেকে লালপোল পর্যন্ত যে রাস্তাটা আমি এলাম, এখানে সবুজের কিন্তু আসলে কোনো কমতি নেই, এখানে প্রচুর সবুজ, প্রচুর সবুজ। যদিও গাছগুলো নতুন লাগানো হয়েছে, এগুলো এখনো অত বেশি বড় হয়ে উঠেছে তা নয়, কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে এবং আস্তে আস্তে আরো বড় হবে। এই সবুজটা আমাদের নিশ্চিত করতে হবে, কারণ গ্লোবাল ওয়ার্মিং যেভাবে বাড়ছে, বাংলাদেশের তাপমাত্রাও যেভাবে বাড়ছে, যদি এই রাস্তাগুলোতে যদি পর্যাপ্ত পরিমাণে গাছ সবুজায়ন না থাকে তাহলে একসময় এই হাই রোডে আসলে গাড়ি চালানোটা এটা দুর্বিষহ হয়ে উঠবে। এখন আমরা এখান থেকে একটু সামনে গিয়ে আমরা বাঁয়ে প্রবেশ করব। সামনে ওই যে ওভারব্রিজ দেখা যাচ্ছে, এই যে লালপোলও আসলে ওভারব্রিজ আছে। এই যে আমি বাঁয়ে চলে গেলাম, আমি মেইন রোড থেকে বাঁয়ে চলে গেলাম, এই লালপোলও এই ওভারব্রিজ আছে। ওভারব্রিজ মোটামুটি বর্তমানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অনেক জায়গায় আছে। এখন আমি বাঁয়ে ঢুকবো, যে বাঁয়ে রাস্তাটা রয়েছে এটাই হচ্ছে লালপোলের দিকে রাস্তা। এখানে অনেকগুলো সিএনজি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন দিকে যায়। যেমন এখান থেকে ফেনী ট্রাঙ্ক রোডে যাওয়া যায়, তারপরে হচ্ছে সোনাগাজীর পথে এখান থেকে অ্যাভেলেবেল মানুষ ধলিয়াতে যায়, ডাক বাংলায় যায় বা সোনাগাজী যায়। অর্থাৎ এখানে সিএনজিটা খুব পরিচিত এবং বহুল ব্যবহৃত। একদম কিছু বাসও আছে। এবং এখানে লক্ষ্য করুন এই যে অনেক বড় বড় গাছ, এই গাছগুলো এগুলো অনেক আগে থেকে এখানে আছে। এই লালপোল থেকে সোনাগাজী পর্যন্ত যে রাস্তাটি, এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা এগুলা কিছু কিছু গাছ হয়তো এখানে আমার থেকেও সিনিয়র হবে, অনেক বড় হতে পারে। তো যাই হোক, এগুলো আমি গতবার যখন গিয়েছি তখনও কিন্তু দেখেছি। তো যে কথাটা বলছিলাম সেটি হলো এই যে সবুজায়ন নিশ্চিতের ব্যাপারে যে বিষয়টি, সেটি হচ্ছে এই যে এই রাস্তাটির কথাই যদি আমরা ধরি, এই যে লালপোল থেকে সোনাগাজী পর্যন্ত যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু বড় করা হয়নি। আমি এখন থেকে দশ বছর দশ বছর না, আমি এই রাস্তায় যখন গিয়েছিলাম আসলে তখন আমি ভিক্টোরিয়া স্টুডেন্ট ছিলাম। আমি গিয়েছিলাম খুব সম্ভবত দুই হাজার তিনের দিকে। তো তিনের দিকে যদি আমি গিয়ে থাকি তাহলে সেই হিসাবে বিশ বছর আগে গিয়েছিলাম। এই বিশ বছর আগেও কিন্তু রাস্তাটা প্রায় এরকমই ছিল, হয়তো পাশে একটু, যেটা খুব বেশি উল্লেখযোগ্য না, একটু হয়তো বড় করা হয়েছে। তো দেখেন এখানে যেহেতু রাস্তাটা অনেক পুরাতন, এই কারণে দুপাশে কিন্তু অনেক বড় বড় গাছ, যেটা আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কিন্তু দেখিনি। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গাছগুলো এখনো ছোট, স্বাভাবিক, গাছ যখন আমরা রোপণ করবো এগুলো তো আর দুই বছরে অনেক বড় হয়ে যাবে না। গাছ রোপণ করাটাই হচ্ছে মূল বিষয়। আমরা যদি গাছ রোপণ করি সেগুলো একসময় বড় হবে। তো যে কথাটা বলছিলাম, এই রাস্তায় এখন যে বড় বড় গাছগুলো আছে, আমি নিশ্চিত এই লালপোল থেকে সোনাগাজী পর্যন্ত যে রাস্তাটা দিয়ে এখন আমরা পথ চলছি, এই রাস্তাটা যদিও প্রায় বিশ বছর ধরে একই রকম রয়ে গেছে, কিন্তু এই রাস্তাটা আগামী পাঁচ সাত বছর দশ বছর এরকম থাকবে না। এটা খুব গুরুত্বপূর্ণ এবং বহুল ব্যবহৃত একটা রাস্তা। পাশাপাশি এই যে বঙ্গবন্ধু শিল্পনগর যেটা, এই বঙ্গবন্ধু শিল্পনগরেরও কিন্তু একটা সংযোগ রয়েছে এই রাস্তা ধরে, হ্যাঁ, যেটাকে আমরা ইকোনমিক জোন বলি। ইকোনমিক জোনটা বঙ্গবন্ধু শিল্পনগর যেটা, সেটা মিরসরাই ইকোনমিক জোন এবং সেটার সাথে সংযুক্ত রয়েছে হচ্ছে সোনাগাজী ইকোনমিক জোন। সুতরাং এই রাস্তাটা অনেক বড় হয়ে যাবে, এটা নিশ্চিন্তে বলা যায়। তখন কিন্তু এই রাস্তাটা যখন বড় করা হবে তখন এই দুপাশের গাছগুলোকে কিন্তু কাটা হবে। তো দুপাশের গাছগুলো কাটতে হবে। এখন আমি যখন রাস্তা বড় করতে যাব তখন গাছ না কেটে তো আর রাস্তা বড় করা যাবে না। কিন্তু বিষয়টা হলো গাছ কাটতে হবে, গাছ হয়তো কাটা হবে সেটা ঠিক আছে, কিন্তু পরবর্তীতে রাস্তার কাজ যখন শেষ হবে তখন এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যেভাবে আবার নতুন করে বনায়ন বা সবুজায়ন করা হয়েছে, পর্যাপ্ত পরিমাণে গাছ লাগানো হয়েছে, সেভাবে যাতে আবার পর্যাপ্ত পরিমাণে গাছ লাগানো হয়। যদি পর্যাপ্ত পরিমাণে গাছ লাগানো হয়, সেই গাছগুলো বড় হতে হয়তো পাঁচ সাত বছর বা সর্বোচ্চ হয়তো দশ বছর সময় লাগবে, কিন্তু একটা সময় তো গাছগুলো বড় হবে এবং আবার সবুজায়নটা ফিরে আসবে। এটাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো একটা বিষয় হলো, আমি যখন এই পথ ধরে এর আগে যখন গিয়েছিলাম, যেটা বলেছি হচ্ছে দুই হাজার তিন সালের দিকে, তখন আমি ভিক্টোরিয়া স্টুডেন্ট, তখন আমি গিয়েছিলাম আসলে আমাদের ম্যাসেরই একজন বড় ভাই। আমি সেখানে যে ম্যাচটাতে থাকতাম কুমিল্লাতে, সেই ম্যাচটা ছিল হচ্ছে বারেক মেম্বার ম্যাচ, যেটা ধর্মপুরে অবস্থিত। ধর্মপুরের বারেক মেম্বার ম্যাচে থাকতাম। সেখানে আমাদের একজন বড় ভাই ছিলেন, আমার এক বছরের সিনিয়র ছিলেন, তিনি জুলজিতে পড়তেন, আমাদের সঞ্জয় দা। এই সঞ্জয় দার সাথে এই পথে আমি গিয়েছিলাম এবং সেটাই ছিল আমার প্রথম যাওয়া এবং এতদিন পর্যন্ত একমাত্র যাওয়া এই পথে সোনাগাজী। আজকে আমি দ্বিতীয়বার যাচ্ছি এবং সেবার আমার যাওয়ার যেটা উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে আমাদের সঞ্জয় দা, যিনি আমাদের বড় ভাই, উনার একজন বোনের বাড়ি হচ্ছে এই সোনাগাজীতে। তো তিনি একবার আসবেন এই সোনাগাজীতে, তখন উনার সাথে কুমিল্লা থেকে আমি এসেছিলাম, কুমিল্লা থেকে বারেক মেম্বার ম্যাচ থেকে এসেছিলাম এবং এই পথেই গিয়েছিলাম। এই পথে তখন আসলে এভাবে সিএনজি চলতো না, বাস ছিল কিছু, সেই বাসগুলোতে আমরা গিয়েছিলাম। এখন এবং আমার এখনও মনে আছে যখন আমরা এই লাল পুলিশে নেমেছিলাম তখন আমরা দেখেছিলাম যে বাসগুলো ডাকছে যে কারা কারা সোনাগাজী যাবে, এবং তারা আসলে বলছিল যে সোনাগাজী না, তারা বলছিল যে হোনাগাজী, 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 অর্থাৎ আঞ্চলিকভাবে সোনাগাজীটাকে হোনাগাজী বলা হয়। তো যাই হোক, আমি একটু এখানে যাত্রা বিরতি করছি, এখানে ছায়া একটু দাঁড়াবো, একটু বিশ্রাম করব এবং এরপরে সোনাগাজীর পথে আবার পথ চলা শুরু করব।